System Academic Care পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আমরা সমাধান করব লেনদেন হতে ডেবিট ক্রেডিট নির্ণয়। আজকে আমরা আলোচনা করব লেনদেন হতে ডেবিট ক্রেডিট নির্ণয়। আমরা এখানে কিছু পাঁচটা লেনদেন তুলে রেখেছি এবং এই পাঁচটা লেনদেনের ডেবিট ক্রেডিট এখানে নির্ণয় করব। তো তোমাদের এক তারিখে বলা হয়েছে যে বেলাল এন্টারপ্রাইজের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার পণ্য ক্রয় করে নগদে বিশ হাজার টাকা এবং চেকে পনেরো হাজার টাকা পরিশোধ। তুমি পণ্য ক্রয় করেছো পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট নগদে প্রদান করেছো হচ্ছে বিশ হাজার টাকা আর চেকে প্রদান করেছো পনেরো হাজার টাকা। তো তোমার ব্যাংকের টাকা কমতিছে, নগদ টাকাও কমতিছে, বাট যেহেতু তুমি পঁয়তাল্লিশ হাজার টাকা পণ্য ক্রয় করেছো, তুমি বিশ হাজার টাকা পরিশোধ করেছো এবং পনেরো হাজার টাকা পরিশোধ করেছো, বাকি দশ হাজার টাকা সে তোমার কাছে পাবে। তাইলে এখানে তোমাদের চারটা হিসাব হবে, একটা হচ্ছে ক্রয় হিসাব, একটা হচ্ছে নগদান হিসাব, একটা হচ্ছে ব্যাংক হিসাব এবং একটা হচ্ছে পাওনাদার মানে বেলাল হিসাব। যেহেতু তুমি ক্রয় করেছো, ক্রয় হিসাব ডেবিট, নগদ টাকা চলে যাচ্ছে, নগদান হিসাব ক্রেডিট, চেকেও তুমি পরিশোধ করতেছো, তো ব্যাংকের টাকাও চলে যাচ্ছে, ব্যাংক হিসাবও ক্রেডিট। বাট যেহেতু তুমি আরো দশ হাজার টাকা পরিশোধ করবা, কাকে করবা? বেলালকে করবা, তো বেলাল এন্টারপ্রাইজ হিসাব ক্রেডিট। জানুয়ারি এক। তাহলে আমাদের এখানে হবে ক্রয় হিসাব ডেবিট, তোমরা পণ্য ক্রয় করেছো পঁয়তাল্লিশ হাজার টাকা, ক্রয় হিসাব ডেবিট পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা চলে গেছে বিশ হাজার। এরপরে চেকের মাধ্যমে তুমি পরিশোধ করেছো, তো ব্যাংকের টাকাও চলে গেছে, ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রেডিট পনেরো হাজার টাকা। যেহেতু বেলাল এন্টারপ্রাইজ তোমার কাছে টাকা পাবে, তো এখানে লিখবো বেলাল এন্টার হিসাব ক্রেডিট।
আচ্ছা, তাহলে আমরা এক নং সমাধান করেছি। এখন দুই নংয়ে বলা হয়েছে যে তুমি আশি হাজার টাকার পণ্য ক্রয় পণ্য বিক্রি করে নগদে তিরিশ হাজার টাকা এবং চেকে পঁচিশ হাজার টাকা পেলে। তুমি পণ্য বিক্রি করেছো আশি হাজার টাকা, তো পণ্য বিক্রি মানে আয় করছো। তুমি নগদে পেয়েছো বিশ হাজার টাকা, নগদে পেয়েছো হচ্ছে তিরিশ হাজার টাকা আর চেকে পেয়েছো পঁচিশ হাজার টাকা। তাইলে আমরা বলতে পারি তোমার নগদেও টাকা বাড়লো, ব্যাংকের টাকাও বাড়লো। তো নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় ক্রেডিট। বাট যেহেতু তুমি পণ্য বিক্রি করেছো আশি, তুমি নগদে পেয়েছো তিরিশ হাজার এবং চেকে পেয়েছো হচ্ছে পঁচিশ হাজার টাকা, তুমি আরো টাকা পাবা, আরো আরো পঁচিশ হাজার টাকা তুমি পাবা। তুমি পণ্য বিক্রি করেছো আশি হাজার টাকা, বাট তুমি নগদ পেয়েছো হচ্ছে তিরিশ হাজার এবং চেকে পেয়েছো হচ্ছে পঁচিশ হাজার টাকা, তুমি আরো পঁচিশ হাজার টাকা পাবা। তো যার কাছ থেকে পাবো তাকে আমরা দেনাদার বলবো, আর দেনাদার আমরা ডেবিটে লিখি। আর এখানে তাইলে আমাদের এখানেও হচ্ছে হিসাব হবে চারটা, নগদান ডেবিট, ব্যাংক ডেবিট, যেহেতু দেনাদার কাছ থেকে তুমি বাকি টাকা পাবা তো দেনাদার ডেবিট, আর বিক্রয় হচ্ছে ক্রেডিট। আচ্ছা, তাইলে আমরা বলতে পারি তুমি নগদ টাকা পেয়েছো তিরিশ হাজার, তো নগদান ডেবিট, চেকের মাধ্যমে পেয়েছো পঁচিশ হাজার, তো ব্যাংক হিসাব ক্রেডিট, আর তুমি দেনাদারের কাছ থেকে পাবে হচ্ছে পঁচিশ হাজার টাকা, তো দেনাদারও ডেবিটেই রাখতে হবে। তো দেনাদার হিসাব ডেবিট পঁচিশ হাজার, আর বিক্রি করেছো টোটাল আশি হাজার টাকা, তো বিক্রয় হিসাব ক্রেডিট। এখন তিন নম্বরে বলা হয়েছে যে বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট পাওনা দশ হাজার টাকা পরিশোধ করা হলো, মানে বেলাল এন্টারপ্রাইজ যে তোমার কাছে দশ হাজার টাকা পাইতো সেটা তুমি পরিশোধ করে দিছো। যেহেতু তুমি পরিশোধ করেছো তোমার টাকা চলে যাচ্ছে, তো নগদান হিসাব ক্রেডিট। আর বেলাল এন্টারপ্রাইজকে পরিশোধ করেছো, বেলাল এন্টারপ্রাইজ টাকাটা পেয়েছে, তো বেলাল এন্টারপ্রাইজ হচ্ছে ডেবিট।
আচ্ছা, পরে তোমাদের চার নংয়ে বলা হয়েছে যে মালিক নিজ প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন আট হাজার টাকা। মালিক দুই জায়গা থেকে উত্তোলন করতে পারে, একটা হচ্ছে ব্যাংক, একটা হচ্ছে ব্যবসা। মালিক যাই উত্তোলন করুক না কেন সব উত্তোলন হিসাবে লিপিবদ্ধ হবে। মালিক যেটাই উত্তোলন করবে, মালিক নগদে, মালিক ব্যাংক হতে উত্তোলন করুক অথবা ব্যবসা হতে উত্তোলন করুক, মালিকের উত্তোলনটা উত্তোলন হিসাবে লিপিবদ্ধ হবে। তো মালিক যেহেতু নিজ প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করছে, তো উত্তোলন হিসাব ডেবিট। আর ব্যাংক থেকে উত্তোলন করতেছে, ব্যাংকে টাকা কমে যাচ্ছে, তো ব্যাংক হিসাব ক্রেডিট। আচ্ছা, এরপর পাঁচ নম্বরে বলা হয়েছে যে বিজ্ঞাপন খরচ দশ হাজার টাকা পরিশোধ। বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন একটা খরচ, তো বিজ্ঞাপন খরচ যদি তুমি পরিশোধ করো নগদ টাকা চলে যাবে, তো এখানে নগদান হিসাব ক্রেডিট হবে। আর যেহেতু নগদ টাকা কেন চলে যাচ্ছে, বিজ্ঞাপনের জন্য, বিজ্ঞাপন হিসাব ডেবিট হবে। আশা করি আজকে তোমরা বুঝতে পেরেছো আমরা লেনদেন হতে ডেবিট ক্রেডিট কিভাবে নির্ণয় করব। আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।